নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আজ কোপার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ দাসের নেতৃত্বে আজ কিন্তু একদম পদযাত্রা সহকারে, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আজ তারা র্যালি করছে এবং লক্ষ্মীর একটি বড় ভান্ডার তারা প্রচারের সামনে একদম র্যালির সামনে কিন্তু রেখেছে। তার পাশাপাশি রয়েছে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী বর্ণালী দে রায়, রয়েছেন মুকুটমণি অধিকারী, সঙ্গে রয়েছে সনদ চক্রবর্তী থেকে শুরু করে কোপার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ দাস সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আমরা সরাসরি মুকুটমণি অধিকারীর কাছে যাব। মুকুটদা, একদম কখনো পায়ে হেঁটে কখনো গাড়িতে চেপে কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া একশো শতাংশ। আপনারা দেখছেন কুপার্সবাসী এবং রানাঘাট লোকসভাবাসীর আশীর্বাদ, ভালোবাসা এবং তাদের কাতারে কাতারে রাস্তায় জড়ো হয়ে স্নেহাশিস বর্ষণ করা নির্দেশ দেয় জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
একদম দেখছেন তাতে দলীয় কর্মীদের সহযোগিতা কেমন পাচ্ছেন? যেহেতু একদম আপনি অন্য দল থেকে একদম রাজ্যের প্রধান বিরোধী দল থেকে শাসক দলে এসেছেন, রাজ্যের কর্মীদের কিভাবে দেখছেন পাশে পাশে পাচ্ছেন আর কি তৃণমূল কর্মীদের?
দেখুন, আমি আপ্রাণ চেষ্টা করেছি, দলও চেষ্টা করেছে, বেশিরভাগ কর্মী, প্রায় একশো শতাংশ কর্মী কিন্তু মাঠে ময়দানে নেমেছেন এবং তারা মমতা ব্যানার্জিকে এই ভোটে জেতানোর জন্য এবং পাঁচ বছর ধরে যে দৌরাত্ম্য রানাঘাট লোকসভায় চলেছে বিগত দিনের সাংসদের, তা খতম করার জন্য একদম একশো শতাংশ কাজে লেগে পড়েছে।
একদম মুকুটদা, দু হাজার একুশে একদম আপনি কথা বলে দেখুন, এভাবেই কিন্তু মানুষের সঙ্গেও তিনি এরকম হাত জোর করে মানুষের সঙ্গে পরিচিতি দিচ্ছেন এবং এভাবেই কখনো বা পায়ে হাত দিয়ে প্রণাম করে হাত জোর করে ভোট চাইছেন। এই মুহূর্তে সেই ছবি দেখছেন যে কোপাস শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং কোপাস শহর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় কিন্তু আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় মুকুটমণি অধিকারী পায়ে পা মিলিয়ে সামনের দিকে এগোচ্ছেন। মুকুটদা, একদম মুকুটদা, একদম প্রচুর মানুষের প্রশ্ন, দু হাজার একুশে যে প্রার্থীর সঙ্গে আপনি লড়েছেন সেই প্রার্থীর হাত ধরে আজকে প্রচারে বেরিয়েছেন, আর সেটা কিভাবে অনুভব করছেন?
হাত ধরে না, পাশাপাশি হাঁটছি। তবে একথা স্পষ্টতই ঠিক যে আমরা বিগত পাঁচ বছর ধরে বিদায়ী সাংসদের যে যন্ত্রণা, জ্বালা, সাধারণ মানুষকে উপেক্ষা করা, তার অবসান ঘটাতে চাইছি এবং মমতা ব্যানার্জির সার্বিক উন্নয়নকে এই এলাকায় নিয়ে আসতে চাইছি।
একদম আজকে সত্যি দেখছেন যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে একদিকে বর্ণালী দে রায়, এদিকে মুকুটমণি অধিকারী একদম পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং সেই লড়াই রাজ্যের মানুষ দেখেছিল দু হাজার একুশের লড়াই, এবং সেই লড়াইতে কিন্তু পরাজিত হয়েছিল বর্ণালী দে। আমি বর্ণালীদির কাছে যাব।
বর্ণালীদি দু হাজার একুশে গলা ফাটিয়ে চিৎকার করে এই মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে আপনি প্রচার করেছেন, আজ সঙ্গে হাতে হাত ধরে তার সমর্থনে প্রচার করছেন, কিভাবে দেখছেন?
কোনোভাবেই দেখছি না, কেননা নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যার আশি তার মানে আশীর্বাদ ধন্য প্রার্থী আমাদের ডক্টর মুকুটমণি অধিকারী এই রানাঘাট লোকসভা কেন্দ্রের দল দায়িত্ব দল প্রার্থী করেছে। আমরা কর্মী, আমরা আমাদের একশো পার্সেন্ট দিয়ে আমরা এই লোকসভা আসনে আমরা এবার জয়লাভ করছি।
একদম আপনার মুখে অনেক অভিযোগ শুনেছি, বিধায়ককে আপনারা পান না, এখন বিধায়ককে কি কাছে পাচ্ছেন?
অবশ্যই পাবো, আগামী দিনে অবশ্যই পাবো, আশা করব, আমরা একশো পার্সেন্ট আশাবাদী।
বর্ণালীদির সঙ্গে কথা বলছিলাম, সবচেয়ে যে ছবি আপনাদের দেখাচ্ছ যে মুকুটমণি অধিকারী এবং বর্ণালী দে রায় একসঙ্গে একদম হাতে হাত মিলিয়ে কিন্তু তারা আজ লোকসভা নির্বাচনে কোপাস শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ দাসের নেতৃত্বে আজ পদযাত্রা করছে। দিলীপ দা, কোপাস শহরের একদম দীর্ঘক্ষণ আপনারা পদযাত্রা করছেন, মানুষ মনে মনে দাঁড়িয়েছে, ঘর থেকে বেরিয়ে আসছে, আশীর্বাদ করছে, তা সেক্ষেত্রে এবার লোকসভা ভোটে কোপাস শহর থেকে কিরকম কি আশা করছেন?
আমরা নিশ্চিত এবারে জয়ের ব্যবধান অন্য অন্য অনেক রেকর্ডকে ভেঙে দিয়ে ডক্টর মুকুটমণি অধিকারী এই লোকসভা কেন্দ্র থেকে যেমনি জিতবে, তেমনি কুপার্সের মানুষও অনেক সমস্যা থাকা সত্ত্বেও কুপার্সের মানুষ তৃণমূল কংগ্রেসকে মনে প্রাণে ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে প্রাণে ভালোবাসে। বর্ণালী দে রায় আছে, মুকুটমণি অধিকারীর সমর্থনে আমরা সকলে মিলে বিপুল ভোটে কুপার্সের মানুষ এখান থেকে নির্বাচিত করবে।
একদম ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আর কোপাস শহর তৃণমূল কংগ্রেস সভাপতি দিলীপ দাস। আর সবচেয়ে যে বড় ছবি, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই দুই প্রার্থী পরস্পর যেভাবে আক্রমণে ছিল, আজ কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সেই সেই দুই প্রার্থী কিন্তু একসঙ্গে কোপাস শহরের মাটিতে পদযাত্রা করছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news popular.
Only fifty meters from Malda railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।